উফ, আমাদের সময় চলে যাচ্ছে, এখনো সাহিল আসতেছে না কেন?
ওকে মেসেজ দিছিলাম, ও আসতেছে বলছে।
এই যে আসছে, লেট পার্টি।
তোর এতক্ষণ কেন লাগছে?
কিরে, মন খারাপ কেন?
না, তেমন কিছু না।
আরে বলো না কি সে।
শুনলাম কালকে নাকি তোমার বিয়ে।
হ্যাঁ, তো এটা তো খুশির খবর।
শেষ, সবকিছু শেষ।
কি শেষ? কার কি শেষ হয়ে গেল?
আমাদের মাঝে থেকে আরেকটা বন্ধু হারিয়ে যাচ্ছে।
এটা কোনো কথা? কে কোথায় হারাই যাবে?
এই কথাটা সাব্বিরও বলছিল, তাকে বিয়ের পর আর পাওয়া যায় নাই, কল দিলে কল ধরে না আর যাই।
ভাই, সবাই তো আর এক না।
এই কথাটাও সাব্বির বলছিল।
দেখো, আমার কাছে বন্ধুত্ব মানে বন্ধুত্বের জায়গায়, আর বউ বউয়ের জায়গায় থাকবে, কেউ কোথায় হারাই যাবে না।
এই কথাটাও সাব্বির বলছিল।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে কে কোথায় হারায় যায়, তখন দেখা যাবে।
আরে ওপরে কি দেখতেছ? মেয়ে দেখতেছস?
ধুর বেটা, কোন মেয়ে? আরে তাজুল রে বিয়ের পর পঞ্চাশ বার ফোন দিছি, তার ফোন ধরার কোনো খবরই নেই।
আবার কল লাগা, প্যারা কিসের?
ঠিক আছে,
নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
এ দেখ এখন ফোনই বন্ধ করে দিছে। এই বারবার বলছিলাম এই সাব্বিরের ক্যাটাগরিতে যাবো, দেখছস বলছিলাম না বিয়ের পর সব শেষ, আমি সারা বিয়ে করে ফেলছি।